হ্যালো এভরিওয়ান, Anuayantika লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আমি অয়ন্তিকা চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। আজ একটা খুব স্পেশাল জায়গায় যাব। আর এই যে দেখতেই পাচ্ছেন, আপনারা হয়তো রাস্তাটা চিনতেই পেরেছেন, আমরা কালীঘাট যাচ্ছি। একটা মানসিক চোকানো ছিল, অনেক দিন ধরে আসবো আসবো করে প্ল্যান করে করে অনেক কষ্টে একটা ডেট ফিক্সড হয়েছে। আমি, বাবা, মা আর স্পন্দন চারজনে মিলে যাচ্ছিলাম। আর এখানে রাস্তায় যেতে যেতে প্রচুর রোদ ছিল, তো তাই জন্য ছাতা নিয়ে নিয়েছিলাম। আর এই যে আমরা প্রসাদ কিনে নিয়েছি, একটা ডালা আমাদের আর একটা স্পন্দনের। আর এখানে লাইন ছিল, কিন্তু লাইনটা খুব বেশি ছিল না। আগে একবার এসেছিলাম, তখন অনেকক্ষণ প্রায় 1.5-2 ঘন্টা লাইনে দাঁড়াতে হয়েছিল, কিন্তু এবারে খুব তাড়াতাড়ি লাইনটা শেষও হয়ে যায় আর খুব তাড়াতাড়ি পুজোটা হয়ে গেছিলো। তো এখানে যে দেখুন কত লাইন। আর এখানে না ভেতরে বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছে না, আর ক্যামেরা করাও যায় না, তো তাই জন্য আমরা পুজো দিয়ে নিলাম। দিয়ে নেওয়ার পরে মা যেহেতু না খেয়ে গেছিলো, তো তাই জন্য আমরা কিছু খাবো বলে দোকান খুঁজছিলাম। হেঁটে হেঁটেই পরোটার দোকান পেলাম, আর ভালো কিছু পাইনি। আর আমরা সকাল সকাল পুজো দিতে গেছিলাম, আর পুজো দেওয়া শেষ হয়েছে ওই ধরুন 11টা নাগাদ। এরপর মা বাবা দুজনে বাড়ি চলে আসে, আর আমাদের একটু কেনাকাটি ছিল, তাই জন্য আমরা মেট্রো করে চলে যাই এসপ্ল্যানেড। আর এই যে দেখুন, মেট্রোতেও তখন ভিড় ছিল, আমরা ফার্স্টে দাঁড়িয়েছিলাম, তারপর একটু বসার জায়গা পেয়েছি। আর এই যে আমরা নেমে পড়েছি আমাদের স্টেশনে। তো নামার পরে এখান থেকে বাইরে বেরিয়ে যখন মার্কেটে আসি, তখন দেখছিলাম এই সুন্দর সুন্দর কিউট কিউট পুতুলগুলো। আমার না এগুলো দেখলেই দাঁড়িয়ে পড়ি, খুব ভাল লাগে এগুলো, ছোট বড় এত ভালো লাগে। কিন্তু কিনলে তো বাড়িতে বকে, বিশেষ করে মা, তো তাই জন্য কেনা হয় না। কিন্তু রাস্তায় দেখলেই আমি দাঁড়িয়ে পড়ি, আমার খুব ভালো লাগে। তারপরে এখান থেকে চলে যাই শ্লেদার্স। আর ওর একটা জুতো নেওয়ার ছিল, নেবে না নেবে না করছিল, তাই বললাম না নিয়ে নে। তো একটা জুতো নেওয়ার ছিল, এখানে জুতো চয়েস করছিলাম। আর আমি একটা আগে থেকেই একটা ব্যাগ চয়েস করে রেখেছিলাম। আর এখানে ও আমাকে বলছিল ওর নাকি প্রচুর পা ফা যন্ত্রণা করছিলো, তাই আমাকে বলছিল, আমি জুতোগুলো এনে দিচ্ছিলাম। আর এই যে দেখুন, আমি এই ব্যাগটা নিয়েছি। আর এই যে ও দুটো জুতো সিলেক্ট করেছে, তার মধ্যে একটা নেওয়া হয়েছে। আর এই যে কিউট কিউট ছোটো ছোটো ব্যাগগুলো না, এগুলো আমার খুব ভাল লাগে, তো তাই জন্য অনেক দিন ধরে কিনবো কিনবো করে একটা নিয়েছিলাম। আর প্রচণ্ড গরম ছিল। তারপরে আমরা বাইরে বেরিয়ে বাড়ি চলে আসি। আমরা বাসে আসছিলাম, ফেরার পথে ওখান থেকে শিয়ালদা থেকে ট্রেন ধরবো। ফেরার পথে নিয়ে নিয়েছিলাম বিরিয়ানি, সেটা আর ভিডিও করা হয়নি। যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে সবাই লাইক করবেন। সবাই ভালো থাকবেন।